আমি তো প্রায় বলি, আলেম হয়েছ, মাদ্রাসার ছাত্র হয়েছ, ডিম বিরিয়ানি খেয়ে বিক্রি হতে পারবে না। জনতার সঙ্গে তোমাদের কমিটমেন্ট আছে, জনতার সঙ্গে কমিটমেন্ট হচ্ছে নিজেরা ঈমান আমলের উপর থাকবে আর জনতার ঈমান আমল হেফাজত করবার চেষ্টা করবে। যদি না পারো, নিজের পরিচয় পরিবর্তন করো, জনগণকে ধোঁকা দিও না। কমিটমেন্ট আছে তোমাদের জনগণের সঙ্গে, ধোঁকা দেওয়া যাবে না। জমানার জালেম, তাগুত, সেই জমানার নবীকে ছাড়ে নাই, কোন পয়গম্বরকে ছাড়ে নাই। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি রক্তাক্ত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, দ্বীনের পথ ছাড়েন নাই। বন্দী হবে, রক্তাক্ত হবে, লাশ ঝুলে থাকবে, ফাঁসির মঞ্চে যাবে, ইসলাম ছাড়া যাবে না, যাবে না, যাবে না। কওমি মাদ্রাসাগুলো চীন জাপান থেকে পরিচালিত হয় না। এই মাদ্রাসাগুলো দেশের জনগণের অর্থে দানে পরিচালিত হয়। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা সরকারের কাছে কোনো জবাবদিহিতা নাই আমাদের। আমাদের জবাবদিহিতা আপনাদের কাছে, দেশের জনগণের কাছে। দেশের জনগণের কাছে জবাবদিহিতা কি? আমরা দেশের জনগণকে একটা কমিটমেন্ট দেই, দেশের জনগণের সাথে ওয়াদাবদ্ধ যে আমরা কোরআন সুন্নাহ শিক্ষা দেব। যতদিন কোরআন সুন্নাহ শিক্ষা দেব, মানুষ আমাদের সহযোগিতা করবে। কথা ঠিক না বেঠিক? সরকারের কাছে মাদারেসে কওমিয়ার কোনো জবাবদিহিতা নাই। এই জন্য ওরা চাইলেও এসব মাদ্রাসায় হস্তক্ষেপ করতে পারে না, আর আমরা হস্তক্ষেপ করতে দেই না। বলে, "হুজুর, দেন, একদিনই তো গভর্নমেন্ট ছয়তলা বিল্ডিং করবে।" হ্যাঁ, বিল্ডিং করবে সরকার ইমামদের মতো। সরকারি অফিসের ইমামদের দেখেন, দেখলে বোঝা যায় না যে কি অবস্থায় আছে। কওমি মাদ্রাসাগুলো জনগণের কাছে দায়বদ্ধ, আর জনগণের কাছে সরকার দায়বদ্ধ। কওমি মাদ্রাসা সরকারের কাছে দায়বদ্ধ নয়। যতদিন মাদারেসে কওমিয়ার দর্স তাদরিস ছাত্রদের আমল আখলাক ঠিক থাকবে, এই জনগণ স্বতঃস্ফূর্তভাবে মাদ্রাসায় দান করবে। যখন দেখবে যে এগুলোর মাদ্রাসা মাদ্রাসা নাই, মানুষ এমনি মুখ ফিরিয়ে দেয়। আমি হইলাম ওই বক্তা, আমার কথা তিতা, যার জন্য 2 দিন পর পর সরকারি মেহমান হয়ে যায়।
এবারও লম্বা সময় সরকারি মেহমান ছিলাম। আমি তো প্রায় বলি, আলেম হয়েছ, মাদ্রাসার ছাত্র হয়েছ, ডিম বিরিয়ানি খেয়ে বিক্রি হতে পারবা না। জনতার সঙ্গে তোমাদের কমিটমেন্ট আছে, জনতার সঙ্গে কমিটমেন্ট হচ্ছে নিজেরা ঈমান আমলের উপর থাকবে আর জনতার ঈমান আমল হেফাজত করবার চেষ্টা করবে। যদি না পারো, নিজের পরিচয় পরিবর্তন করো, জনগণকে ধোঁকা দিও না। কমিটমেন্ট আছে তোমাদের জনগণের সঙ্গে, ধোঁকা দেওয়া যাবে না। বলবে, হুজুর, বিপদ, মুসিবত। কিসের বিপদ, কিসের মুসিবত? জমানার জালেম, তাগুত সেই জমানার নবীকে ছাড়ে নাই, কোন পয়গম্বরকে ছাড়ে নাই। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি রক্তাক্ত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, দ্বীনের পথ ছাড়েন নাই, বন্দী হবে, রক্তাক্ত হবে, লাশ ঝুলে থাকবে, ফাঁসির মঞ্চে যাবে, ইসলাম ছাড়া যাবে না, যাবে না, যাবে না।
নারায়ে তাকবীর! শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর!
সম্পর্ক, এগুলোকে কওমি মাদ্রাসা বলে। কি মাদ্রাসা? কওম মানে কি? জাতি। কওম মানে কি? আর কওমি মানে জাতি। এটার একটা অর্থ এমনও হতে পারে, এই মাদ্রাসাগুলো চালায় কওম। কথা ঠিক না বেঠিক? এ আলেম ওলামা, ছাত্র জনতা, তোমরা এবং এই কওম পরস্পরে এমন একটা চুক্তিতে আবদ্ধ, ওনারা তোমাদের মাদ্রাসায় অনুদান দেবে, তোমরা ওনাদের ঈমান এবং আমলের পাহারাদারি করবে। কথা ঠিক না বেঠিক?